গোল্ডফিশ মাহির সাহসী অভিযান বড় নীল সমুদ্রে বাস করত একটি ছোট্ট গোল্ডফিশ নাম মাহি সে ছিল খুব চঞ্চল কৌতূহলী এবং দয়ালু সমুদ্রে নানা রঙের মাছ কচ্ছপ এবং ডলফিনদের সঙ্গে সে আনন্দে ঘুরে বেড়াত একদিন সমুদ্রে ভয়ঙ্কর এক শিকারী অক্টোপাস এল সে ছোট মাছদের ধরে খেতে লাগল সবাই ভয় পেয়ে লুকিয়ে গেল কিন্তু মাহি ভাবল ভয় না পেয়ে বুদ্ধি খাটাতে হবে মাহি অক্টোপাসের সামনে গিয়ে বলল শ্রদ্ধে অক্টোপাস তুমি কি জানো এখানে থাকা মাছগুলো জাদুকরী যদি তুমি কাউকে খাও তাহলে তুমি নিজেই ছোট্ট মাছ হয়ে যাবে অক্টোপাস অবাক হয়ে বলল সত্যি মাহি মাথা নাড়িয়ে বলল হ্যাঁ তুমি যদি বিশ্বাস না করো সামনের বড় মাছটার কাছে যাও সে একসময় ছিল মাছ খেয়ে ছোট হয়ে গেছে ভয়ে অক্টোপাস তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গেল মাহির বুদ্ধির জোরে সমুদ্রের সব ছোট মাছ বেঁচে গেল নৈতিক শিক্ষা বুদ্ধি ও সাহস দিয়ে বড় বিপদও জয় করা যায়